সমাজে আমরা কত ধরনের পাপ করে থাকি এবং আমরা অনেক ক্ষেত্রে আমাদের পাপের পরিমাণটা আসলে কত হয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারি না বা বোঝার চেষ্টাও করি না, নিজের বিবেকবোধকে কাজেও লাগাই না। সেই ধরনের একটা নিকৃষ্ট পাপ হচ্ছে নিজের ধর্মকে কাজে লাগিয়ে পাপ করা, বা ধর্মের জায়গায় যাদের আমরা সর্বোচ্চ সম্মান দিই সেই ধরনের মানুষ আমাদের সাথে প্রতারণা করবে ধর্মকে কাজে লাগিয়ে। আমরা দেখেছি ইতিমধ্যেই মজিদের সাথে আমরা পরিচিত হয়েছি এবং আমরা যখন চাঁদের অমাবস্যায় দেখেছি তখনও আমরা একজনের সাথে পরিচিত হয়েছি যিনি ধর্মের ভয়ে এবং নিচু মানুষদের, যাদের আসলে টাকা পয়সা নাই, অর্থ কম, সেই ধরনের মানুষকে যুগের পর যুগ নির্যাতিত হতে হচ্ছে। সেভাবে করেই মানুষ আজও অবহেলিত হয়েছে। মানুষত্বই মানুষের জন্য বড় নয়। মানুষত্ব হতে হলে মানুষের এবং সমাজে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠা করতে হলে, সম্মান পেতে হলে নিজের ভালো একটা অবস্থান দরকার হয়, টাকা দরকার হয়, বাবা মার গৌরব দরকার হয়। না হলে অসহায় মানুষরা সমাজে প্রধান, সমাজে ভালোভাবে নিজেদের জীবনযাত্রা চালাতে পারে না। এটা বলতেছি কেন আমি জানি না, বা এটা বলতেছি নিজের অনেক দুঃখ থেকে। আজকে আমার অনেক কষ্ট হচ্ছে, আমার খুব খারাপ লাগতেছে, অনেক কান্নাও পাচ্ছে। আমি একটা বই পড়ে শেষ করলাম, একটা নিষিদ্ধ বই। আমার হয়তো বা বইটা পড়াই উচিত হয়নি, যেহেতু নিষিদ্ধ বই ছিল। কিন্তু বইটা পড়ার পরে আমার কিন্তু মনে হয়নি যে বইটা নিষিদ্ধ হতে পারে বা বইটা নিষিদ্ধ হওয়ার মতো বই। বইটা শেষ করার পরে বইটি এত এত ইম্পর্ট্যান্ট একটা বই, এত গুরুত্বপূর্ণ একটা বই, এবং এই বইটা পড়তে গিয়ে আমি অনেক মানুষের, অনেক আমার নিজের ছোট ভাই থেকে শুরু করে অনেক মানুষের ছবি আমার চোখের সামনে ভাসছিল। এবং আমার কাছে মনে হয়েছে যে আমরা আমাদের সন্তানদের একটা ভালো কিছু শেখানোর জন্য আমরা আমাদের সন্তানকে আসলে কোথায় ফেলে দিচ্ছি, কোথায় দিয়ে দিচ্ছি। তো এরকম একটা বই পড়তে পড়তে গিয়ে আমার কাছে মনে হয়েছে এই বইটা এতই গুরুত্বপূর্ণ একটা বই, এটা পড়ে সবাই সচেতন হওয়া উচিত, যারা ভিকটিম তারও সচেতন হওয়া উচিত এবং যারা এই অভিযোগটা করছি বা এই ধরনের কিছু করছি তাদেরও সচেতন হওয়া উচিত। একটা সচেতনমূলক একটা বই ছিল এবং এই বই থেকে অনেক কিছু আমাদের আসলে যে প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটটা পরিবর্তন করার জন্যও ছিল। বইটা পড়ার পরে আমি ভেবেছি মাস্ট বি বইটা নিয়ে কথা বলা উচিত এবং এই বইটা কেন নিষিদ্ধ করা হয়েছে এই বইটা নিয়ে নিন্দা জানানো উচিত। তখন আমি বইটায় একটা নির্দেশনা দেখলাম। এই নির্দেশনা ছিল এরকম যে বইয়ের কোনো কোনো কিছু, বইয়ের কভার পেজ থেকে শুরু করে বইয়ের লাইন বা কোনো কিছু অডিও ভিডিও কোথাও লিখিতভাবে প্রকাশ করা যাবে না পারমিশন ছাড়া। দেন আমি পারমিশনের জন্য আমি ফোন দিলাম প্রকাশনীকে যে কি হলো, আপনার এই বইটা তো ব্যান্ড হয়ে যাওয়ার মতো বই না, এই বইটা কেন আপনারা ব্যান্ড করেছেন বা এটা ব্যান্ড হয়েছে, আপনারা কি এর উপরে কোনো ধরনের স্টেপ নিচ্ছেন বা উচ্চ আদালতে এটার জন্য অ্যাপ্লাই করেছেন? যেমন আমরা দেখেছি নারী যখন ব্যান্ড হয়ে যায় এটা উচ্চ আদালত